যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক
জেগে ওঠো।
তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে মোনা জেলার চিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘর আরাকানে, ভারত ফিলিস্তিনে ওই ঘর আরাকানে কাঁদছে তোমারই তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছে যা তাকে পাবো ফিরে, তুমি না জাগালে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে
করে বলক না না যা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান? হোসেন হাসান প্রশ্ন করে বলক না না যা, হোসেন হাসান প্রশ্ন করে বলক না না যা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান। হোসেন হাসান প্রশ্ন করে বলক না না যা, হোসেন হাসান প্রশ্ন করে বলক না না যা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান। বলো না না যা, বলো নানা জান, বলো নানা জান, বলো নানা জান। আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করলো, আল্লাহ রাসূল বলছে ঠিক আছে বলো দেখি তোমাদের প্রথম প্রশ্ন। তখন হোসেন হাসান বলছে নানা বলুন তো দেখি আপনার আব্বার নাম কি? আল্লাহ রাসূল বলছেন আমার আব্বার নাম আব্দুল্লাহ। তখন হোসেন হাসান বলছেন নানা আপনার পিতা আব্দুল্লাহকে মক্কা মদিনায় কয়জন ছিলেন একটু খবর নিয়ে দেখেন। আপনি কি হোসেন হাসানের পিতার মতন কি একটা পিতা পেয়েছেন? আপনি কি জানেন হোসেন হাসানের পিতাকে? তো হচ্ছে বলো দেখি। আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম গো, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বা তার সুনাম। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জান, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান গো, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান গো, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান। আপনার পিতা আব্দুল্লাহকে কয়জন চেনে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন। আর আমার পিতাকে আপনি চেনেন, যিনি হলেন আসাদুল্লাহিল গালিব, যিনি হলেন আল্লাহর বিজয়ী বাঘ, তিনি হলেন আমার পিতা হযরতে আলী। এখন বলুন তো দেখি আপনার পিতা বড় নাকি আমার পিতা বড়? শুধু এখানেই শেষ নয় নানা, আমার পিতা সম্পর্কে নানা আপনি নিজে মুখে বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম একটা জ্ঞানের শহর, একটা জ্ঞানের রাজ্য, আর সেই শহরের সেই রাজ্যের দরজা হলেন আমার জামাতা হযরতে আলী। এখন বলুন দেখি আল্লাহর কাছে সবচাইতে দামি কে? কই বলছেন শুনুন, আমার পিতার শানে নানা করেছো বয়ান, আমার পিতার শানে নানা করেছো বয়ান, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান গো, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান। বলো নানা জান, বলো নানা জান, বলো নানা জান, বলো নানা জান। হোসেন হাসান হোসেন হাসান হোসেন হাসান প্রশ্ন করে বলো নানা জান, হোসেন হাসান প্রশ্ন করে বলো নানা জান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান। বলছেন আমার পিতা আর তোমাদের পিতা, এই দুই পিতার মধ্যে অনেক ফারাক, অতএব তোমাদের পিতা হযরতে আলীর দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি। বলছে না না প্রথম প্রশ্নই তো আপনি হেরে গেলেন, এবার আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন। বলছে না না বলুন তো দেখি আপনার মায়ের নাম কি? আল্লাহ রসুল বলছেন আমার মায়ের নাম আমেনা। তখন হোসেন হাসান বলছে না না আপনার মা আমেনাকে মক্কা মদিনায় কয়জন ছিলেন একটু খবর নিয়ে দেখেন, আপনি কি হাসান হোসেনের মায়ের মতন মা একটা পেয়েছেন? কই বলছেন শুনুন, দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, আর তোমার মাগের নাম কি নানা একটু শোনা যাক গো, তোমার মাগের নাম কি নানা একটু শোনা যাক। দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক। তোমার মাগের, তোমার মাগের, তোমার মাগের নাম কি নানা একটু শোনা যাক গো, তোমার মাগের নাম কি নানা একটু শোনা যাক। তোমার মা আমেনাকে কয়জন না চেনে গে, তোমার মা আমেনাকে কয়জন না চেনে গে, আমার মা তো জানে নবীর মেয়ে গো, আমার মা তো জানে নবীর মেয়ে গে। হযরত আলীর রমণী সে নবীর জানের জান, হযরত আলীর রমণী সে নবীর জানের জান, জান্নাতের সরদারিনী আমার আম্মা জান গো, জান্নাতের সরদারিনী আমার আম্মা জান। বলো না জান, বলো না জান, বলো না জান, বলো না জান। হোসেন হাসান, হোসেন হাসান প্রশ্ন করে বলো না জান, হোসেন হাসান প্রশ্ন করে বলো না জান। সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান।
না না, এবার বলুন দেখি, আপনার মা বড় নাকি আমার মা বড়? বলছে না, আমার মা আমেনার কাছে তোমার মা ফাতেমার দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি, অতএব আমি মায়ের ক্ষেত্রেও হেরে গেলাম। বলছে না না, আপনি পিতার ক্ষেত্রেও হেরে গেলেন, মায়ের ক্ষেত্রেও হেরে গেলেন। এবার বলুন দেখি নানা, আপনার নানির নাম কি? অনেক কথা, আমি কথা খুব সামান্য বলছি। বলছে নানা বলুন তো দেখি আপনার নানির নাম কি? আল্লাহ রসুল বলছেন আমার নানির নাম বাররা বিনতে আব্দুল উজ্জা। তখন হোসেন হাসান বলছে নানা, আপনার নানি বাররা বিনতে আব্দুল উজ্জাকে কয়জন চেনে মক্কা মদিনা একটু খবর নিয়ে দেখেন। আপনি কি হোসেন হাসানের নানির মতন একটা নানি পেয়েছেন? কই বলছেন শুনুন।
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানি, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা। আমার নানি, আমার নানি, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা। আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। যাকে সালাম, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান। হেরা গো গাই নানার সাথী আমার নানি জাগন গো, হেরা গো গাই নানার সাথী আমার নানি জাগন। বলো নানা জাগন, বলো নানা জাগন, বলো নানা জাগন, বলো নানা জাগন। হোসেন হাসান প্রশ্ন করে বলো নানা জাগন, হোসেন হাসান প্রশ্ন করে বলো নানা জান, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি
হোসেন ও হাসান। শেষ প্রশ্ন দাদা, আপনি বলুন এবার আপনার নানি বড় নাকি আমার নানি? বলছে না, এখানে কোনো কনসিডার হবে না, কারণ তোমার নানির তুলনায় আমার নানি কিছুই নয়। কারণ তোমার নানিকে পৃথিবীর জমিনে কোনো একজন বান্দিকে যদি আল্লাহ পাক সালাম দিয়ে থাকেন, তিনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন তোমার নানি। অতএব তোমার নানির সঙ্গে আমার নানির কোনো তুলনাই হয় না। বলছে না না, আপনি তিনটে প্রশ্ন তিনটেই হেরে গেলেন। এবার আমাদের একেবারে শেষ 4 নম্বর প্রশ্ন। বলছে ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন কি বলো? বলছে না না, বলুন তো দেখি আপনার নানার নাম কি? তখন আল্লাহ রসুল বলছেন আমার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি। তখন হোসেন হাসান বলছে না না, আপনার নানা আব্দুল ওয়াহাব জুহরিকে মক্কা মদিনায় কয়জন ছিলেন একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন। আপনি কি আমার নানার মতো নানা একটা পেয়েছেন? আপনি কি হোসেন হাসানের নানাকে চেনেন? কই বলছেন শুনুন।
শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো, তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর জয় সে গে, তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর জয় সে গে, আমার নানা আমার নানা আমার নানা আমার নানা সৃষ্টির শুরু আমার নানা শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু আমার নানা শেষ। চোখের পানি মুছে নবী ডাকে হোসেন হাসান, চোখের পানি মুছে নবী ডাকে হোসেন হাসান। সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রগো গো, সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রগো বলো নানা জান, বলো নানা জান, বলো নানা জান, বলো নানা জান।
শুনলেন? এখন মায়েদের একটা গজল শোনাবো, তার আগে আমার যুবক ভাইরা রিকোয়েস্ট করেছেন একটা উর্দু গজল গাওয়ার জন্য। ছোট ছোট করে আমি দুটো একটি কালাম পরিবেশন করে তারপরে পরবর্তী শিল্পী আপনাদের কাছে পরিবেশন করব। আচ্ছা, কোনো রিকোয়েস্ট আছে কি উর্দু না আমি আমার মতন বলবো?
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आगा भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आगा भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा, अगर तैबा, अगर तैबा, अगर तैबा, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद ज़माना भूल जाओगे। नहीं तेरा हो ज्यादा चांद तारो अपनी रंगत पर, नहीं तेरा हो ज्यादा चांद तारो अपनी रंगत पर, नहीं तेरा हो ज्यादा चांद तारो अपनी रंगत पर। मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका को देखोगे जमाना भूल जाओगे। मेरे आका को देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जागोगे तो आगा
भूल जाओगे।
अगर तुम गौर से बैठेंगे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से बैठेंगे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से बैठेंगे नबी की नात सुन लोगे। मेरा दावा, मेरा दावा, मेरा दावा, मेरा दावा, मेरा दावा तुम गाना बचा गाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जागोगे तो आगा
भूल जाओगे।
हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम रब की, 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 तुम गाना बचा गाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे समाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आगाना भूल जाओगे। जब हुस्न सगुन का जलवनमा अनवार का आलम क्या होगा, जब हुस्न सगुन का जलवनमा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा के बिंदे के दीदार का आलम क्या होगा, हर कोई फिदा के बिंदे के दीदार का आलम क्या होगा, जब हुस्न सगुन का जलवनमा अनवार का आलम क्या होगा, जब हुस्न सगुन का जलवनमा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा के बिंदे के दीदार का आलम क्या होगा, हर कोई फिदा के बिंदे के दीदार का आलम क्या होगा, जब हुस्न सगुन का जलवनमा अनवार का आलम क्या होगा, जब हुस्न सगुन का जलवनमा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा के बिंदे के दीदार का आलम क्या होगा, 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 दीदार का आलम क्या होगा। कदमों में जब को रखने दो, चेहरे का तसव्वुर मुश्किल के जब चांद से बढ़कर एड़ी, जब चांद से बढ़कर एड़ी, रुखसार का आलम आलम आलम, रुखसार का आलम क्या होगा, बेलाल तुझ पर निसर जाऊं, बेलाल तुझ पर निसर जाऊं, के खुद नबी ने तुझे खरीदा, बेलाल तुझ पर निसर जाऊं, के खुद नबी ने तुझे खरीदा, नसीब हो तो नसीब कैसा, गुलाब हो तो गुलाब कैसा, नसीब हो तो नसीब कैसा, गुलाब हो तो गुलाब कैसा, हाल दिल किसी को सुनाएंगे आप के होते हुए, हाल दिल किसी को सुनाएंगे आप के होते हुए, हाल दिल किसी को सुनाए आपके होते हुए, क्यों किसी की दर पे जाएंगे आपके होते हुए, नात सरकार की पढ़ता हूँ मैं बस इसी की बात से घर में मेरी रहमत होगी। नात सरकार की पढ़ता हूँ मैं बस इसी की बात से घर में मेरी रहमत होगी। भुवन प्रिय मुहम्मद, भुवन প্রিয় মুহাম্মদ লগরে ধুবনি আই যে সাগর আকাশে বাতাসিতে বিজগদি আই যে সাগর আকাশে বাতাসিতে বিজগদি ধুগুলির তারা বেগে জগাই করে গেল গতি গেল গরে গেল ধুগুলির তারা বেগে গেছে জগাই করে গেল দিগিল গরে গেল। আজকে খুশি ভগবান মেগেছে, আজকে খুশি ভগবান মেগেছে তুষার সাদা আই যে সাগর আকাশে বাতাসিতে বিজগদি আই যে সাগর আকাশে বাতাস
দিয়া। তো আচ্ছা, তো আসুন আমরা এরপরের যারা শিল্পী আছেন তাদের শুনবো। আমি ছোট।